সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে এসেছি আমার কিচেনে, তোমরাও চলে আসো। আজকে আমি করব তিলের খাজা। তবে এই খাজা একটু নতুন ধরনের, ভিতরে পুর ভরা খাজা, ভিতরটা সফট আর উপরটা মুচমুচে। তো চলো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর তারপরে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি আমি মিক্সিং জারের মধ্যে। ডিম দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব হাফ কাপ চিনি। এরপরেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ টেবিল চামচের মতো লবণ দিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গ্রাইন্ড করা হয়েছে। আমি এক্সট্রা কোনো জল অ্যাড করিনি। চিনিটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা বোল, আর এটাতে সেই ডিমের মিশ্রণটা ট্রান্সফার করে নিলাম। এবার এটাতে আমি দিয়ে দিলাম দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। তোমাদের কাছে না থাকলে তোমরা এলাচের পাউডারও দিতে পারো। আর দিয়ে দিলাম দশ টাকা দামের এক প্যাকেট শুকনো গুঁড়ো দুধ। আর খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে এইভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্স করতে হবে, না হলে শুকনো গুঁড়ো দুধ যেটা সেটা ডেলা পেকে যেতে পারে আর একটুও ভালো লাগবে না। তো দেখো সময় নিয়ে আমি মিক্স করে নিয়েছি আর খুব ভালোভাবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে হাফ কাপেরও হাফ কাপ এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, মানে এক কাপের চার ভাগের এক ভাগ। তারপরে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ মিক্স হয়ে যাওয়ার পরে সবশেষে এখানে অ্যাড করলাম বেকিং পাউডার। এখানে হাফ টেবিল চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। আর বেকিং পাউডার দিয়ে তারপরে নাড়তে নাড়তে দেখবে অনেকটাই ঘন হয়ে যাবে। দেখো আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এই চামচের দুই চামচ ময়দা দিয়ে আমি এইভাবে নাড়ছি। প্রয়োজন পড়লে আরও ময়দা দেব, আর না প্রয়োজন পড়লে দেওয়ার দরকার নেই। তো আমার মনে হচ্ছে যে আরও মনে হয় ময়দা এখানে লাগবে, কারণ একেবারে নরম হয়ে গেছে মিশ্রণটা। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় তোমাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছিলো, মানে একটা ডো তৈরি হয়ে গেছিলো। ডো তৈরি হওয়ার পরে সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। এখানে আমি তিন টেবিল চামচের মতো কর্নফ্লোর দিয়েছি। এটা দেওয়ার জন্য এটা অনেকটাই মুচমুচে হবে।
ডোটা আগে তো তোমরা দেখেছো অনেকটাই চিটচিটে ছিল, মানে হাতে লেগে যাচ্ছিল। তো এবার কর্নফ্লোর দেওয়ার পরে অনেকটাই সফট এবং মসৃণ হয়ে যাবে আর হাতে কিন্তু লেগে আসবে না। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ময়দার ডোটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে খেজুর। এই খেজুরের পুর দেব ভেতরে, তাই খেজুরের ভেতর থেকে বীজগুলো সব বের করে আলাদা করে দিচ্ছি। আর খেজুরটা কিন্তু বাজার থেকে কেনার সময় অবশ্যই যেটা সফট খেজুর থাকবে সেটাই কিনতে হবে, তাহলে কিন্তু এর মিশ্রণটা খুব সুন্দরভাবে রেডি করতে পারবে। এই যে দেখো বীজগুলো সব বাইরে বের করে দিচ্ছি আর খেজুরটা আমি নিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো খেজুর আমি রেডি করে নিচ্ছি। সবগুলো খেজুর ছিলা হয়ে গেছে, মানে বীজগুলো থেকে আলাদা করা হয়ে গেছে। এবার আমি এখানে দিলাম স্বাদ মতো বিট লবণ আর সামান্য পরিমাণে সাদা তেল। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তেল দেওয়ার জন্য হাতে আর খেজুর চিটচিটে হয়ে লাগবে না, হাত থেকে মানে পরিষ্কার হয়ে ছুটে যাবে। আর বিট লবণটা দেওয়ার জন্য এর ফ্লেভারটা আরও সুন্দর লাগবে। তো এইভাবে ভালোভাবে আমি সফট করে একটু মিশ্রণটা রেডি করে নিচ্ছি। এখানে খেজুরের ডোটা তৈরি করে একটু লম্বা শেপ দিয়ে দিলাম আর চাকুর সাহায্যে এইভাবে সমান আকারে কেটে নিচ্ছি। খেজুরের লেচিগুলো একটা একটা করে হাতে উঠিয়ে এইভাবে দুই হাত দিয়ে একটু লম্বাটে শেপ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি। বেশ সরু সরু দড়ির মতো লম্বা লম্বা করে রেখে দিতে হবে। তো একটা একটা করে আমি সবগুলোই তৈরি করছি আর দেখো এভাবে হয়ে যাচ্ছে। যেহেতু এর গায়ে তেল দেওয়া ছিল তো কোনোভাবে হাতে এঁটে ধরবে না, একেবারে চিকনভাবে রেডি হয়ে যাবে। তো একটা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলোই কিন্তু তৈরি করে নেব। তিলের খাজা তো আমরা অনেকেই খেতে পছন্দ করি এবং বাজার থেকে বাড়িতে কিনেও নিয়ে আসে, সেগুলোও আমরা খাই। তবে আজকে আমি তিলের খাজা বাড়িতেই তৈরি করছি, তবে দোকানের মতো নয়, একটু আলাদা, একটু নতুনত্ব দিয়েছি আমি এই খাজার মধ্যে খেজুরের পুর ভরে। সত্যি এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে, তাই আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তোমরাও এটা তৈরি করে বাড়িতে খাবে এবং কেমন হবে বা হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো খেজুরের যে শেপ দিচ্ছিলাম সেটা হয়ে গেছে। এবার আমি অন্য থালায় নিয়ে নিয়েছি খানিকটা সাদা তিল, আর সেটাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মধু, আর তারপরে দিচ্ছি এক টেবিল চামচ জল। এবার মধু আর জল তিলের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
মধু আর জল তিলের সঙ্গে মিক্স করার ফলে যে স্টিকটা তৈরি করব বা খাজাটা তৈরি করব তার গায়ে তিলটা খুব সুন্দরভাবে কোট করা হবে বা লেগে যাবে। এভাবে তিল চারিদিকে ছড়িয়ে রেখে থালাটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার যে ময়দার ডোটা করে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে লেচি কেটে একটা পলিথিনের উপরে আমি লম্বা করে রেখে দিচ্ছি। আমার হাতের দিকে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কিভাবে কাজটা করছি। পলিথিনের উপরে এভাবে রেখে উল্টো দিক দিয়ে আমি কিন্তু ঢেকে দিচ্ছি। তার উপরে বেলুনের সাহায্যে আমি এটা লম্বা করে বেলে নেব। প্লাস্টিকের মধ্যে এইভাবে বেলে লম্বা করে নিয়েছি, তবে সাইজটা একটু গন্ডগোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো এই সাইজটা একটু ঠিকঠাক করে নিলাম চারিদিক থেকে কেটে। আর খেজুরের যে স্টিক তৈরি করে রেখেছিলাম সেটা মধ্যেখানে ভরে এভাবে রোল করে দিলাম। আর দুই হাত দিয়ে একটু আরও একটু রোল করে দিলাম যাতে জয়েন্ট হয়ে যায় মুখটা। তারপরে সেটাকে নিয়ে এসে যে তিলের প্লেট ছিল তার উপরে এইভাবে গড়াতে শুরু করলাম। গড়িয়ে গড়িয়ে চারি সাইডে কিন্তু তিলের খুব সুন্দর একটা লেয়ার হয়ে গেছে। আর এই যে দেখো, হয়ে গেল আমাদের একটা তিল খাজা তৈরি। এবার এটা মধ্যে থেকে কেটে সাইজটা একটু ছোট করে দিচ্ছি আর একটু কাছে থেকে দেখাচ্ছি। দেখো সম্পূর্ণ গায়ে কিন্তু তিলের জামা পরানো হয়ে গেছে, কোনো জায়গায় ফাঁকা নেই। এবার এগুলোকে বেক করে নিতে হবে, তাই একটা থালাতে আমি একটা একটা করে এগুলোকে সাজিয়ে রেখে দিচ্ছি। পলিথিনের মধ্যে যদি তোমরা এইভাবে বেলতে না পারো তাহলে কিচেন স্যালাপও বেলতে পারো, সেভাবেও আমি তোমাদের বেলে দেখাচ্ছি। কিচেন স্যালাপের উপরে এভাবে রেখে তারপরে বেলবে, তো যে বেলুনটা থাকবে সেটা মানে একই ডাইরেকশানে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু এখানে লেগে চলে আসতে পারে। এইভাবে বেলা হয়ে গেছে। তারপরে আবার আমি এখানেও সেই খেজুরের যে স্টিক ছিল সেটা রেখে দিচ্ছি আর সেই আগের প্রসেসে রাউন্ড করে ঘুরিয়ে নেব। তার আগে চারি সাইডটা আমি কেটে একটু ঠিকঠাক করে নিচ্ছি। এটা বেশ লম্বা হয়ে গিয়েছিল, তাই এখানে তিন টুকরো করলাম আমি। আর তারপরে একটা একটা টুকরো এভাবে তিলের থালাতে আবারও রোল করে নিচ্ছি। আর সারা গায়ে কিন্তু তিলটা লাগানো হয়ে গেছে। এইভাবে সবগুলোই রেডি করে নিয়েছি। আর চলো এবার তোমাদের দেখাই যেটা প্লেটে আর কি আমি বেক করব, সেই প্লেটটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেল, আর কোনো জায়গা নেই। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম প্রিহিট করার জন্য, তো কড়াই এখন গরম হয়ে গেছে, তাই এই থালাটা নিয়ে গিয়ে কড়াইয়ে সেট করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম। আর এটা পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। পনেরো মিনিট পরে দেখছি, তোমাদের দেখো কেমন হয়েছে, মানে পিছন দিকটা অনেকটাই লাল হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে সবগুলোকে উল্টে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি।
এবার আমি পাঁচ মিনিট পরে আসবো, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। এই যে ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, আর এবার কিন্তু নিচের দিকটাও হয়ে গেছে, খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। তো এবার ঠান্ডা হলেই আমি কিন্তু সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। খাজাগুলো ঠান্ডা হয়ে গেছে আর আমি এখন একটা একটা করে সার্ভিং প্লেটে এইভাবে সার্ভ করে নিচ্ছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, উপরটা হয়েছে একেবারে শক্ত এবং ক্রিস্পি, আর ভেতরটা খুবই সফট হয়েছে। এই খাজাগুলো তোমরা বাড়িতে তৈরি করে স্টোর করে রাখতে পারো প্রায় এক মাসের মতো। আর খুবই লোভনীয় একটা খাজা, তুমি যাকে খাওয়াবে সে ভাবতেই পারবে না যে বাড়িতে তৈরি করেছো। আর উপর থেকে দেখো তিলগুলো ঝরেও যায়নি, আর ভেতরে যে খেজুরের পুর ভরেছিলাম সেটাও বেরিয়ে যায়নি, ঠিকঠাকভাবে রয়েছে, খুব সুন্দরভাবে বেক করা হয়েছে। আর এই যে দেখো তোমাদের আমি ভেঙেও দেখাচ্ছি, নিশ্চয়ই তোমরা ভাঙতে গিয়ে যে আওয়াজটা হচ্ছে তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর মুচমুচে হয়েছে উপরটা। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।